নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি গ্রাম্য পদ্ধতিতে কচু দিয়ে মাছ রান্না করে দেখাবো। কচু দিয়ে এই মাছের রেসিপিটা খেতে কিন্তু সত্যি দারুণ সুস্বাদু হয়। গ্রাম্য এই রেসিপিটা কচু দিয়ে মাছ গ্রামগঞ্জের খুবই জনপ্রিয় একটি রেসিপি বলতে পারেন। অনেকেই বলে যে কচুর ডাল। হ্যাঁ, কচুর ডাল রান্না করবো আজকে। কিভাবে রান্না করব সেটাও আপনারা দেখে নেবেন। রেসিপিটি কিন্তু খুবই সোজা আর খেতে দারুণ সুস্বাদু। প্রথমেই আমি নিয়ে নেব কচু। তো এই যে কচু গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের বাড়িতে সারা বছরই থাকে। এই কচুগুলো আমার মা লাগায়। তো একটা কচু গাছ থেকে প্রায় 3-4 কিলো কচু হয়, কিন্তু খেতেও ভালো, গলা ধরে না একটুকু। আর এই কচুর ডাঁটাগুলোও খাওয়া যায় দেখুন। আর এই কচুগুলো কিন্তু এরকম চৈত্র বৈশাখ মাসে তোলা হয়, সারা বছর গাছ থাকে। সারা বছর তো কচুর ডাঁটাগুলো খাই, আর চৈত্র বৈশাখ মাসে কচু তোলা হয়, তখন এগুলো রান্না করে খাই। কচুটা সত্যি কিন্তু একটুকু গলা ধরে না, খেতে দারুণ সুস্বাদু। আপনারা যারা গ্রামগঞ্জে থাকেন তারা তো অনেকেই চিনবেন এই কচুগুলো। আর এবার আমি এখানে 2 কেজি কচু, এবার এগুলোকে সেদ্ধ করে 20 মিনিট মতো। তার জন্য একটা পাত্রে কচুগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এগুলোকে 20 মিনিট মতো সেদ্ধ করে নেব। দেখুন জলটা ফুটে উঠলে এর মধ্যে কয়েকটা লঙ্কা দিয়ে দিলাম, 15টা মতো পাকা লঙ্কা লাল লাল, দিয়ে এগুলোকে সেদ্ধ করে নিলাম ভালো মতো। লঙ্কাটা সেদ্ধ করে নিয়ে তারপরে পেস্ট করে নেব। আর কচুগুলোকে দেখুন খোসাটা ছাড়িয়ে নিলাম। আর এদিকে লঙ্কাগুলোকে আমি বেটে নেব। ঝালটা কিন্তু আপনারা পরিমাণ মতো দিতে পারেন। এখানে যেহেতু 2 কেজি মতো কচু আছে, তার জন্য এতগুলো লঙ্কা লেগেই যাবে ঝালটা। আর একটু এই তরকারিটা একটু ঝাল ঝাল করবো, মাছ দিয়ে রান্না হবে তাই। এখানে ইলিশ মাছ নিয়েছি 500 গ্রাম মতো। খোকা ইলিশ মাছগুলোকে আগে থেকে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এরপর আমি এগুলোকে তেলে ভেজে নেব। আজকে খোকা ইলিশ মাছ দিয়ে এই কচুর তরকারিটা করে দেখাবো। দেখুন কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। তেল দিয়ে এবার দিয়ে দিলাম মাছগুলো, 2-3টা করে দিয়ে দিচ্ছি মাছ। দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নেব। দেখুন এক পাশ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিলাম। উল্টে পাল্টে এইভাবে লাল লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে, সব মাছগুলো আমি ভেজে নিলাম একইভাবে। এরপর দেখুন কড়াইয়ে 100 গ্রাম মতো তেল দিয়ে দিলাম। এর মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এরপরে এটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 1 টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো পাকা লঙ্কাগুলো যে বেটে রেখেছিলাম সেদ্ধ করে, সেই লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একসাথে 4-5 মিনিট মতো ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। সামান্য একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এরপর দেখুন মশলাটা কষানো হলে এরপর যে কচুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এটাকে আরও 4-5 মিনিট মতো একসাথে ভালো করে কষিয়ে নেব।
এই কচু রান্না একটু কিন্তু বেশি সময় লাগে, কারণ কচুর তরকারি, কচুর ডাল যেই কিছু রান্না করো না কেন একটু বেশি সময় নিয়ে রান্না করলে রান্নাটা খেতে টেস্ট হয়। তাই দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে মশলার সাথে কচুটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে জল দেব। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। জল দিয়ে দিচ্ছি পুরো 2 লিটার মতো, কারণ কচুর ডালটাকে বা কচুর তরকারিটাকে অনেকক্ষণ জাল করতে হবে। যত বেশি জাল করা যাবে টেস্টটা কিন্তু তত বেশি হবে। এবার প্রায় আধ ঘন্টা মতো রান্নাটা আমি আরও করবো, তার জন্য 2 লিটার মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন ভালো করে ফুটিয়ে নিতে হবে আর জলটা শুকিয়ে নিতে হবে। দেখুন ঝোলটা যখন ফুটে উঠবে তখনই এর মধ্যে আমি জিরের গুঁড়ো দেবো। দেখুন জলের সাথে কচুটা কিন্তু খুব সুন্দর এখন মিশে গেছে। আর এটাকে কিন্তু অনেক জাল করতে হবে, প্রায় আধ ঘন্টা মতো। এবার দেখুন জিরে বাটা দিলাম। জিরে আর তেজপাতা শুকনো খোলায় ভেজে বেটে নিয়েছিলাম, সেটা 2 টেবিল চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিয়ে মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এখন এর মধ্যে ছেড়ে দেবো। দিয়ে এবার এটাকে আরও জাল করতে হবে। জাল করে করে কচুর ডালটাকে শুকিয়ে নিতে হবে অনেকটা। ধরুন যতটা জল দিয়েছি তার অর্ধেকটা শুকিয়ে নিতে হবে। 2 লিটার জল দিলে 1 লিটার বানিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু কচুর ডালটা খেতে আরও টেস্টটা বেশি হবে। এবার আবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে এটাকে এবার রান্না করে নিচ্ছে আস্তে আস্তে। দেখুন জাল হচ্ছে আর ফুটে ফুটে এই কচুর ডালটা প্রায় অর্ধেক হয়ে যাচ্ছে। এখন কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, আরও একটু জাল দেবো। এবার দেখুন এবার কিন্তু রান্নাটা একদমই হয়ে গেছে। জাল দিয়ে দিয়ে দেখুন কতটা শুকিয়ে নিয়েছি বোঝাই যাচ্ছে, অনেকটা শুকিয়ে গেছে, প্রায় অর্ধেকটা হয়ে গেছে। এবার একদমই রেডি আজকের এই কচুর তরকারি। বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকমভাবে গ্রাম্য পদ্ধতিতে আপনারাও একদিন কচু দিয়ে মাছ রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। খেতে কিন্তু দারুণ সুস্বাদু। বন্ধুরা আজ আমি আসছি, আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।